Hello everyone, Study in Italy 2026-27 ইনটেকের প্লেলিস্টে তোমাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে স্টেপ 2। স্টেপ 2-তে আমি কথা বলবো হচ্ছে পাসপোর্টের অ্যাপ্লাই নিয়ে। স্টেপ 2-তে কেন Passport এবং স্টেপ 1-এ কী ছিল সেটা যদি জানতে চাও তাহলে আমার প্লেলিস্টের স্টেপ 1 ভিডিওটা দেখে আসো যে প্রথম ধাপ কি হবে। তুমি যদি 2026 সালে ইতালিতে ব্যাচেলর্স অথবা মাস্টার্সে আসতে চাও তাহলে তোমার প্রথম ধাপটা কি হবে সেটা দেখে আসো স্টেপ 1-এ। আর স্টেপ 2-তে আজকের কাজ হচ্ছে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করা। তোমরা যারা হচ্ছে এইচএসসি কমপ্লিট করে ফেলেছ 2022, 23, 24 ব্যাচ বা যারা আছো ব্যাচেলর্সে আসতে চাও ইতালিতে নেক্সট ইয়ারে, অথবা মাস্টার্সে যারা আছো ইতালিতে মাস্টার্স, সেকেন্ড মাস্টার্স করতে চাও অথবা প্রথম মাস্টার্স করতে চাও আফটার ব্যাচেলর্স ইন বাংলাদেশ, তাদের ক্ষেত্রেও ভিডিওটা, এবং যারা যারা হচ্ছে পিএইচডি অথবা এমবিবিএস আসতে চাও তাদের ক্ষেত্রেও ইনফরমেটিভ ভিডিও হবে। সো দ্বিতীয় ধাপে আমাদের স্টেপ 2-র কাজটা হচ্ছে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করে ফেলা। এখন আমাকে তোমরা প্রশ্ন করতে পারো যে আচ্ছা ভাইয়া, পাসপোর্টটা আমি হচ্ছে কত বছর মেয়াদে করব বা কত পৃষ্ঠা করাটা হচ্ছে অ্যাজ এ স্টুডেন্ট বেটার। প্রথম কথা হচ্ছে তুমি যদি হচ্ছে ব্যাচেলর্সে আসো বা মাস্টার্সে আসো আর ইতালিতে, তাহলে তুমি প্রথমে পেয়ে যাচ্ছ Schengen visa, right? So Schengen ভিসার ক্ষেত্রে তুমি ইউরোপের 30টা দেশে তো ঘুরে বেড়াতে পারবা without any visa, which is great. But at the same time তুমি 10 বছরে তুমি কি বাংলাদেশে প্রত্যেক বছর যদি দুইবার করে আসা যাওয়া করো, 10 বছরে তো 20 বারের বেশি করতে পারবে না। সো পাসপোর্টে ধরো 20টা পেজ ইউজ হলো। So in that case I prefer তুমি 10 বছর মেয়াদের 48 পৃষ্ঠার যে পাসপোর্টটা আছে এটা করে ফেলো। এটা আমি যখন করেছিলাম আমার ক্ষেত্রে টাকা লেগেছিল হচ্ছে 5750 সামথিং লাইক that. নিজে নিজে অ্যাপ্লাই করেছিলাম। আমিও তোমাদেরকে প্রেফার করি যে যারা আমার প্লেলিস্টে ভিডিও দেখতেছ, অবভিয়াসলি তোমরা হচ্ছে নিজে নিজেই অ্যাপ্লাই করার ট্রাই করবে। বাংলাদেশের যে ওয়েবসাইট রয়েছে Passport অ্যাপ্লিকেশনের জন্য, ওয়েবসাইটে গিয়ে তোমার ডিটেলসগুলো দিবে। তোমার প্রফেশন যখন চাবে প্রফেশনে দিবে হচ্ছে স্টুডেন্ট। আর যখন পাসপোর্টের জন্য তুমি হচ্ছে ফিঙ্গার দিতে যাবে বা সাবমিট করতে যাবে অ্যাপ্লিকেশনটা, তখন হচ্ছে তোমার এনআইডি কার্ডটা অবভিয়াসলি সাথে নিয়ে যাবে এবং তোমার হচ্ছে এসএসসি সার্টিফিকেট অথবা এইচএসসি সার্টিফিকেট যদি থাকে ওইটা সাথে নিয়ে যাবে। আর সাবমিট করে যখন আসবে তখন তোমার হচ্ছে চোখের একটা স্ক্যান করে রাখবে, ফিঙ্গার করে রাখবে, স্ক্যানিং করে রাখবে, আর একটা হাতের রিসিপ্ট দিয়ে দিবে, রিসিপ্টটা সাথে রাখবা। রাখার পর অ্যাপ্রক্সিমেটলি 35 থেকে 45 দিনের মধ্যে হয়ে যায়। এখন আরও ফাস্ট হয়েছে, সেটা ভালো। আমি যখন Passport করেছিলাম তখন আমার আসলে পুলিশ ভেরিফিকেশন লেগেছিল, কিন্তু তোমাদের ক্ষেত্রে এখন তো পুলিশ ভেরিফিকেশন নেই, উঠাই দিছে, সেটা তোমাদের জন্য অনেক ভালো। এখন প্রশ্ন হচ্ছে Passport কোথায় যে অ্যাপ্লিকেশন করে? প্রত্যেক জেলাতে, বাংলাদেশের যে 64টি জেলা রয়েছে প্রত্যেক জেলাতে নিজ নিজ Passport অফিসে গিয়ে তোমরা Passport জমা দিবে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে। আর কেউ যদি হচ্ছে ইমার্জেন্সি Passport নিয়ে আসতে চায় সেক্ষেত্রে 2 দিনের মধ্যে দেয়, সেটা ঢাকাতে গিয়ে মেন Passport অফিসে অর্থাৎ আগারগাঁওয়ের ওইখানে গেলেই হয়ে যায়। কিন্তু তোমাদের ক্ষেত্রে তো এত তাড়াহুড়ো নেই। সো নর্মালি হচ্ছে নর্মাল ডেলিভারিতে পাসপোর্টটা নিয়ে নাও, নিজ Passport জেলার Passport অফিসে গিয়ে আবেদন করো, ফিঙ্গার দিয়ে আসো, তারপরে পাসপোর্টটা হাতে পেয়ে যাবা।
সো এটাই হচ্ছে আজকে তোমাদের স্টেপ 2 কাজ। যারা যারা 2026 সালে ব্যাচেলার্স, মাস্টার্স, পিএইচডি বা এমবিবিএস প্রোগ্রামে ইভেন নার্সিং ইতালিতে আসবে, তাদের ক্ষেত্রে স্টেপ 2 এই কাজটা এখন থেকে করে ফেলো। You have a lot of time. তারপরের ধাপে কি হবে, অর্থাৎ স্টেপ 3-তে কি হবে সেটা জানার জন্য আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখো। আর এই প্লেলিস্টটা লক্ষ্য করো, আমি এই প্লেলিস্টে তোমাদেরকে নিয়ে আমি কাজ করতেছি। যারা 26 সালে আসবে তাদের ইতালিতে আসার ব্যাপারে স্টেপ 1 থেকে শুরু করে একদম প্রসেসিং শুরু থেকে শুরু করে এখানে ভিসা পেয়ে ল্যান্ড করা, ল্যান্ড করার পর কী কাজ, সেগুলো টোটাল থিং নিয়ে আমি হচ্ছে তোমাদের step by step guideline video বানাচ্ছি। So obviously make sure to subscribe my YouTube channel R notification বাটনটা অন করে রাখো। See you guys in the next video in step 3.